ভাবছো গো?
কি ভাববো?
কিছু ভাবছো?
না, কিছু ভাবছি
বলো না।
ভাবছি না, কি ভাববো?
তোমায় দেখলে আমার টেনশন হয়।
তোমরা রোজই অনেকেই জিজ্ঞেস করো, মানে প্রায় কমেন্ট আসে যে আমি চিয়া সিড খাই কি না এখনও। হ্যাঁ, আমি এভরিডে সকালে, মানে সকালবেলা কোনো দিনই বোধ হয় খুব যদি রাত্রিবেলা টায়ার্ড থাকি, ভুলে গেছি ভেজাতে, তাহলে আর খাওয়া হয় না। মোটামুটি আমি ধরো <clears throat> 30 দিনে 30 দিনই খাই, শুধু গরম জলে মেশাই আর রাত্রিবেলা ভিজিয়ে রাখি এক চামচ মতন, আমার এক চামচ, আশিসের এক চামচ দিয়ে সকালবেলা গরম জলে মিশিয়ে খাই। এর সাথে আমি কিছু অ্যাড করি না, লেবু টেবু করা যায় করি না। আর এখন শীতকাল বলে এক টুকরো কাঁচা হলুদ, 4টে আমন্ড, এর সাথে আর কিছু নিই না, বাতাসা গুড় কিছুই নিই না। আমার সকল বন্ধুদের আরও একবার স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করছি সকলে খুব ভালো আছো। প্রথমেই তোমাদের কাছে ক্ষমা প্রার্থী, ব্যাকগ্রাউন্ডে প্রচুর সাউন্ড হবে, একটু অ্যাডজাস্ট করে নেওয়ার জন্য রিকোয়েস্ট করছি। সকালের ওই যে দেখালাম যে মর্নিং ড্রিঙ্ক নিই বা এগুলো বসে এই রোদটা ভীষণ উপভোগ করি এই টাইমটুকু।
মাম্মাম অফিস যাচ্ছে এখন, আজকে মানডে, আর এটা হচ্ছে মাম্মামের ড্রেস কোড। মাম্মাম কটা থেকে তোর অফিস?
আমার 10:30টায় পৌঁছতে 11টা থেকে অফিস।
কটা বাজে? সাবধানে যেও।
হ্যাঁ,
ভাল লাগছে না মাম্মামকে? ওর এটা মানে ড্রেসটা ওকে বানাতে হয়েছে, ওখান থেকেই দিয়েছে অফিস থেকে, এটা বানাতে হয়েছে ওকে। আর আয়ুষ্মান আজকে স্কুলে যায়নি, আয়ুষ্মানের শরীরটা ভালো না, দাঁতে খুব ব্যথা হচ্ছিল রাতে, তো ওই জন্য ওর বাবা বললো থাক। টাটা মাম্মাম, সাবধানে যাবে।
দেখতে দেখতে আমার সেই ছোট্ট মাম্মামটা কত বড় হয়ে গেছে। মনে হচ্ছে এই সেদিন ভোরবেলা উঠে স্কুলে যেত, ওর মা সেই সকাল সকাল উঠতো, আমিও তার আগেই সকালে উঠে ঘরদোর তখন মুছতাম অনেক সকাল সকাল। আর ভাবতাম বাচ্চাগুলো বেরিয়ে যাওয়ার আগে আমি যে ঘরের মানে বারান্দাটা মুছে ফেলতে পারছি, তখন এরকম মনে হতো। তখন বোধহয় আয়ুষ্মান হয়ও নি কি সবে সবে হয়েছে এরকম। তাই ভাবি কত তাড়াতাড়ি দিনগুলো পেরিয়ে যায়। আর ছোটোবেলাটা ওদের ভালো করে আমি উপভোগও করতে পারিনি বিভিন্ন কারণে গো, এখন সব অনেক পরিবর্তন হয়েছে, তাই বিভিন্ন কারণে ওদের ছোটোবেলাগুলো আমি ভালো করে মনে রাখার মতন কোনো স্মৃতিই আমার কাছে নেই। তো যাই হোক, খারাপ চিন্তা মাথা থেকে এখন সরিয়ে দিতে চাই। যত খারাপ পাস্ট মনে রাখবো না, তত বেশি প্রেজেন্টকে উপভোগ করা যায় না। তো এখন যতদিন না ওর বিয়ে থা হচ্ছে ততদিন তো অন্তত আমাদের কাছে আছে। আর এইটা ভাবলেই যেন আমার গলার কাছটা শুকিয়ে যায়, মানে যখনই ভাবি ওর বিয়ে হয়ে যাবে, জানি না ওর সাথে কেন আমার এত অ্যাটাচমেন্ট বা কিছু, যত বড় হচ্ছে তত যেন মনের মধ্যে যেন ওর প্রতি একটা টান অনুভব করি।
গতকাল বানিয়ে রেখেছিলাম রাতে আটা বিস্কিট, মানে ঠেকুয়া। ঠেকুয়ার টাইমে এটাকে ঠেকুয়া বলবো, আর আদার্স টাইমে এটাকে আটা বিস্কিট বলবো। আর তার সাথে বানিয়েছিলাম একটু কেক।
তোমার ডাকতে হয় কেন তোমাকে? শীতকালে জানো না চাটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়? পর্দাটা সরিয়ে দাও। ঘরে যত কম আলো জ্বালানো যায় তত ভালো, বিলটাও কম আসবে, আর আননেসেসারি ইলেকট্রিকের অপচয় করাও তো ভালো না।
আজ সকাল সকাল অনেকটাই দেরিতে চা খেয়েছি, তার কারণ আমার এডিটিংয়ের কাজ করছিলাম। আর প্রত্যেক দিন তাই হচ্ছে, যতই ভোরবেলা ঘুম থেকে উঠে বাসি কাজ আমি সব সেরে নিই, কিন্তু তারপরে চা খেতে গিয়ে অনেকটা দেরি হয়ে যায়। কারণ আমি এখন সকালের দিকে এডিটিং করি, রাত্রিবেলা বেশি রাত অবধি জাগি না, কারণ ইউটিউব তো থাকবে, ইউটিউবের পাশাপাশি যেহেতু বাড়িতে কাজ করছি এবং সেটা নিয়ে ভবিষ্যতে কিছু এগোবার ইচ্ছা আছে, সেই সমস্ত চিন্তাভাবনাগুলোকে নিয়ে বসি আর কি।
যে হলো ঠেকুয়াটা
দারুণ।
কিচেন থেকেই আমি কিছু করতে চাই ভবিষ্যতে, এবং সেই প্ল্যানগুলো আমি তোমাদের একটু একটু করে সবই বলবো। তার কারণ দেখো, আমার কাছে সংসারটা তো ফার্স্ট প্রায়োরিটি প্রথম থেকেই। আর প্রথম থেকেই বিয়ের পর থেকেই আশিস তখন খুব রোজগার হয়তো করতো না, কিন্তু ওর মধ্যে ও আমাকে এটাই বলেছিল, তুমি সংসার সন্তান এগুলো ভালো করে দেখো, বাইরের দিকটা ঠিক আমি ম্যানেজ করে নেবো। তো সংসার ঠিক রেখেও আমি কিছু করব।
দেখো আজকে ব্রেকফাস্টে হবে চিড়ের পোলাও। ওই শক্ত যে চিড়েটা কিনি ওটাকেই জল ঝরিয়ে মানে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিই, একদম সফট হয়ে যায়, মানে ঝরঝরে হয়ে যায়। তারপর যখন করি একটু জলের ছিটা দিয়ে নিই। আমি কিন্তু তোমাদের সাথে চিড়ের পোলাওয়ের রেসিপি শেয়ার করেছি, তাও দেখিয়ে দেবো। আর এই যে পাতাগুলো হচ্ছে আমার বারান্দায় যে গাছ আছে কারি পাতা, সেখানকার যেগুলো শুকনো শুকনো হয়ে যায় একটু একটু, সেগুলো তুলে নিই। তবে এখানে সবটা কিন্তু দেবো না, এখানে কিছু রাখবো আমি। আমার আজকে হেয়ার অয়েল করব, মানে মেথি তেল, নারকোল তেলেরটা করবো আজকে, তো সেই জন্য কিছুটা রেখে দেবো, একটু বেশি করেই করেছি। আর এখানে দুটো এলাচ আর একটুখানি দারচিনি, দারচিনিটা না দিলেও চলে, দারচিনিটা দেবো না, এলাচটাই শুধু দেবো। তো দেখিয়ে দিই ওপর ওপর, একটু সাদা তেল দিই, একদম সামান্য।
তো আমি যে প্রসেসে চিড়ের পোলাও করি একবার করে দেখো ব্রেকফাস্টে, আমি বলবো তোমরা সপ্তাহে অন্তত দুদিন তো করে খাবেই। প্রথমে সর্ষে কারি পাতা দিয়ে দিয়েছিলাম, চাইলে ওই সময় কাঁচা লঙ্কা দিয়ে দিতে পারো, আমি একটু পরে দিয়েছি। তারপরে কুচি করে রাখা পেঁয়াজ, আলু আর গাজর একসঙ্গে দিয়ে দিলাম, দিয়ে এখন এটার সাথেই ভাজা ভাজা করব। কারি পাতাটা খুব ছেটকায়, তো সেই জন্য এই স্টেজেও কিন্তু কারি পাতা দিতে পারো, তেলে না দিয়ে আলু দেওয়ার পরেও দিতে পারো, তাহলে কম ছিটবে। এখন এটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি যতক্ষণ না কিন্তু কালার চেঞ্জ হচ্ছে এবং সেদ্ধ হচ্ছে। এরপর আমি কাঁচা লঙ্কাটা দিলাম, কাঁচা লঙ্কাগুলো খুব ঝাল, ওই জন্য অল্প করে দিলাম, আর হলুদ দিয়ে দিলাম, কারণ চিড়ে দেওয়ার পর আর হলুদ দেবো না, তাহলে জায়গায় জায়গায় ছোপ ছোপ হয়ে থাকবে। তো দেখো এখন এই যে যে একদম ঝরঝরে চিড়েটা করে রেখেছি এটা দিয়ে দেবো। পরে কিন্তু একটু জলের ছিটা দিতে হয়, কারণ এটা একদম শক্ত চিড়ে তো, আর আমি তো জলে ভিজিয়ে রাখি না, জলে ভিজিয়ে রাখলে একদম গ্যাদগ্যাদে হয়ে যাবে। তো সেই জন্য আমি ধুয়ে ওটাকে জল ঝরাতে রেখে দিই। এই যে সামান্য পরিমাণে জলের ছিটে দিলে কি হবে, একদম সফট থাকবে, গলায় লাগবে না। ভীষণ ভালো। এবারে চিড়েটা আমি ব্লিঙ্কিট থেকে অর্ডার করেছিলাম, ব্র্যান্ডটা ঠিক আমার মনে নেই, দুর্ধর্ষ এবারের চিড়েটা পেয়েছি। তো এখানে আমি 2 চামচ মতন ঘি অ্যাড করছি। দেখলে সাদা তেল খুব কম দিয়েছি। এই ঘিটা লাস্টে দিলে কি তোমার মানে শরীরের জন্য এটা ভালোও হচ্ছে, আর তার সাথে সাথে ঘিয়ের ফ্লেভারটাও খুব ভালো। আর খুব অল্প পরিমাণেই তো তোমার তেল যাচ্ছে না শরীরে, এতটা তিনজনে খাবো চিড়ের পোলাওটা, তো ঠিকই আছে, মানে খুব বেশি তোমার এখানে অয়েলের প্রয়োজন হচ্ছে না। আর চাইলে না তোমরা এখানে বাদাম দিতে পারো, তাহলে প্রথমে বাদামটা ভেজে নেবে যদি কাঁচা বাদাম হয়। আমার কাছে শেষ হয়ে গেছে বলে আমি এখানে কাজু আর কিশমিশটা দিলাম। কিশমিশ তো দিতেই হবে, না হলে ঠিক জমে না পোলাও। ও আর একটা কথা বলতে ভুলে গেছিলাম, আমি যখন আলু গাজরটা বেশ ভাজা ভাজা হচ্ছিলো তার মধ্যে আমি অর্ধেক টমেটো দিয়েছিলাম। বড় ছিল টমেটোটা তাই অর্ধেক দিয়েছি, ছোটো থাকলে একটা গোটা দেবে। মানে টক মিষ্টি নোনতা ঝাল সব কিছুর ব্যালেন্সে তৈরি হয় এই চিড়ের পোলাও। অনেকে লাস্টের দিকে লেবুর রস দেয়, আমি লেবুর রস দিয়ে দেখেছি, তোমরা টমেটো দিয়ে করে দেখো, লেবুর রস দিতে লাগবে না, আর খেতে অসাধারণ হবে। একবার আমার প্রসেসে এইভাবে করে খেয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এটাই ছিল আজকের ব্রেকফাস্টে। আমি তোমাদের কালারটা না লাইটটা অফ করে দেখাবো। এই দেখো কালারটা কতটা সুন্দর এসছে। হলুদটা ওই জন্য প্রথম দিকে দিয়ে দিয়েছিলাম, যাতে এখন আবার লাইটটা জ্বালিয়ে দিয়েছি, তো হলুদটা প্রথম দিকে দিয়ে দিয়েছিলাম যাতে সব দিকে সুন্দরভাবে স্প্রেড হয়ে যায়। তো এই ছিল আজকের ব্রেকফাস্টে। আর লাঞ্চটাও বেশ জমিয়েই করছি, কারণ হচ্ছে এখন তো শীতকাল, শীতকালে যত পারবে শাক সবজি ভালো করে খেয়ে নেওয়ার টাইম। আর তোমাদের সেদিন দেখিয়েছিলাম না যে আটার প্যাকেটগুলো আমি কখনো ফেলে দিই না, আটার প্যাকেটগুলো এইভাবে আমি ইউজ করি। একটা মানে তোমার কী হবে বলো তো, খুব সুন্দর একদম রোল করে তুমি সমস্ত সবজির খোসাগুলো ফেলে দিতে পারবে। আবার এমনি নর্মাল ধুয়ে রেখে দাও, বা শাক সবজি কাটার সময় যদি একদম এটাকে কেটে নিয়ে লম্বা করে করো না, শাক বিশেষ করে কাটার সময় নিচের দিকে পড়লেও তোমার অসুবিধা হবে না, খুব সুবিধা হয় এই প্যাকেটগুলো। শক্তপোক্ত তো তুমি রাউন্ড করে নিয়ে ফেলে দিতে পারবে। তো হয়ে গেছে। এরপরে আজকে লাঞ্চে কি বানিয়েছি তো পরে দেখাবো। এখানে না চিকেনটা আজকে বানিয়েছিলাম একটু অন্যরকম করে, প্রেশারে খালি এখন হয়ে গেছিলো চিকেনটা বানানো, এখানে অল্প জল দিয়ে একটা সিটি মারবো, পুরো যেরকম খাসির মাংস খেতে হয় ওরকম খেতে হয় লাস্টে একটা সিটি দিলে। আপাতত তোমাদের সাথে সবজি ডালটা একটু শেয়ার করে দিই, কারণ এর আগে আমি একটা কমেন্ট পেয়েছিলাম কীভাবে সবজি ডালটা করলে একটু দেখিও। তো এখানে 5 ফোড়ন দিয়েছি, তোমরা শুকনো লঙ্কা অবশ্যই দিও। আর এখানে কিছুটা রসুন থেতো করে দিয়েছি। এটাকে এখন খুব ভালো করে ভাজা ভাজা করব যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এই ভাজাটা যে এত ফ্লেভারফুল হবে, আর এই যে ভাজার যে স্মেলটা আর কি যখন আসবে, তোমরা মানে কি বলবো একদম মোহিত করে দেয়। আমার তো ভীষণ ভালো লাগে এই সবজি ডালটা খেতে। সব ধরনের সবজি দেবে এই সময়, ফুলকপি থাকলে দেবে, তারপরে অনেকের ওলকপি খেতে চায় না, না ডালের মধ্যে এইভাবে করে খেতে পারো। মটরশুঁটি, গাজর, আমি তো আজকে মূলো দিয়েছিলাম, গাজর দিয়েছিলাম আর মটরশুঁটি দিয়েছিলাম। তোমরা চাইলে বিনস যা থাকবে, ফুলকপি দিলে তো সব থেকে বেস্ট হয়, ফুলকপি আর মটরশুঁটি আর মূলো, এই তিনটে দিতেই হবে, এত ভালো হয় খেতে। তো লাস্টে আমি অল্প চিনি দিলাম, ওটা মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে।
তো আমার স্নান হয়ে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে স্নান করে। তারপরে বেশ কিছু কাজ থাকে স্নানের পরেই, ধরো কন্ডিশনার, আজকে শ্যাম্পু করলাম, কালকে সানডে ছিল শ্যাম্পু করা হয়নি, আজকে শ্যাম্পু করলাম, করে ভাবলাম এই জায়গাটা একটু বসি, রোদটা অল্প অল্প থাকে, এইখানটা হালকা একটা রোদ থাকে যেটা ভালো লাগে। দাঁড়াও একটু সরিয়ে দিই। হ্যাঁ, এইবারে রোদটা আসছে, তাও বেশিক্ষণ থাকবে না। তো ময়শ্চারাইজার হাতে পায়ে লাগাবো। ঠান্ডাটা পড়েছে, যাকি আমরা কাজ করি তো আমাদের অতটা ঠান্ডা লাগে না। তবু এখনো লাঞ্চ সারা হয়নি, আশিস ওপরে ছাদে কাজ দেখছে, এবার ও না এলে কি লাঞ্চ করা যায় বলো? তো ও আর দেখো আয়ুষ্মান এখানে মাছের ট্যাঙ্কের ওপর একটা প্রদীপ জ্বালিয়েছে। এই জায়গাটা একটু পরিষ্কার করতে হবে, ধুলো ধুলো হয়ে গেছে। ও বাচ্চা মানুষ, ও তো পারে না, আমাকেই করতে হবে। আর চুলটা এখনো আঁচড়াইনি, চুলটা আঁচড়াবো। ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করে নিই। চিকেন বানিয়েছি আজকে, আর কি বানালাম, শিম আলু ভাজা, দেখাবো কি কি বানিয়েছি সেগুলো দেখাবো, মানে কি কি লাঞ্চ আইটেমে আছে সেগুলো দেখাচ্ছি। একটু রোদটা গায়ে দিয়ে নিই। কাজ ওপরে অনেক দূর এগিয়ে গেছে, কিভাবে কি করব সব কিছু প্ল্যানিং বলে দেওয়া হয়ে গেছে। এক মাথায় প্রচুর প্ল্যানিং আছে, এবার প্ল্যানিং করলেই তো হয় না, আসল জিনিসটাই তো যিনি দেবেন মানে আমার কর্তা মশাই, তারও তো একটা সব কিছুর বিজনেস, তার বিজনেসে ইনভেস্টমেন্টের ব্যাপার থাকে, তো সব একবারে তো খরচা করানো যাবে না, কিছু কিছু করে খরচা করতে হবে। এক ঢালে সব কিছু কি মানে তৈরি হয়ে গেল, এবার এক ঢালে সব কিছু কিনে নেওয়া আমাদের পক্ষে পসিবল হয় না, কারোরই হয় না, যদি না প্রচুর সেরকম মানি থাকে। তো এগুলো বানাতেই প্রচুর টাকা খরচা হচ্ছে সেখানে। তারপরে অনেক ফার্নিচার কিনবো, যেমন ধরো একটা ডাইনিং, অনেক না সবই আছে আমার, একটা ডাইনিং টেবিল কিনতে হবে আমাকে। তারপর কিচেনটা বানাতে একটা খরচা আছে, যথেষ্ট লামসাম একটা খরচা আছে। তো এইগুলোই ভাবি। আর <laughs> মাঝে মাঝে না ভাবছি কি আমি কি বেকারি পয়সাগুলো আমার বরে খরচা করালাম, তারপরে ভাবছি না, আমি নিজে তো কিছু করার ইচ্ছা আছে, আর আমি তো ভেবেইছি যে নিজের কিচেন থেকেই কিছু একটা শুরু করব। তো সেই হিসেবেও আমার একটা স্বপ্ন ছিল, সেটাকে পূরণ করতে হবে। পূরণ করতে গেলে কিছু জিনিস তো আমাকে ইনভেস্ট করতেই হবে না, বিজনেসের তো এটাই ব্যাপার, তোমাকে ধৈর্য ধরতে হবে আর তোমাকে ইনভেস্ট করতে হবে। তো ওটা চিন্তা করলে হবে না, কি হবে, খুব বেশি হলে হারবো, এর থেকে বেশি তো কিছু হবে না, কিন্তু আমাকে চেষ্টা করতেই হবে। বিশেষ করে যখন বলি না আমাদের বিজনেসে যখন মিটিং হয়, তখন যে মোটিভেশনাল কথাগুলো আসে, যে এখন যে বড় বড় নাম নিচ্ছি না, বড় বড় যে কোম্পানিরা থাকে, একসময় মুখ থুবড়ে পড়েছিল, আবার উঠে দাঁড়িয়েছে এবং উঠে দাঁড়িয়ে ওই জায়গাটা অ্যাচিভ করেছে। তো আমার মধ্যেও সেই পোটেনশিয়ালিটি আছে, আমিও চাইলে পারবো বিজনেসকে, তো বিজনেস ওম্যান হতে। দেখা যাক, তাই না?
তো এই দিকটা না পুরো দক্ষিণ খোলা, এখানটা বেশ মানে দুপুরের পর ভালো রোদ থাকে, গায়ে সেই রোদটা লাগানো ভীষণ দরকার। এই শীতকালটা হচ্ছে আমাদের মেয়েদের জন্য সবথেকে ভালো সময়, যেই সময়টা ভিটামিন ডিটা শরীরে খুব ভালো করে নিয়ে নেওয়া যেতে পারে। কারণ আমাদের মেয়েদের ম্যাক্সিমাম ক্ষেত্রে ভিটামিন D3 এর ডেফিসিয়েন্সি থাকেই, আমার তো আছেই প্রচুর। তো সেই জন্য রোদটা যতটা পারি উপভোগ করবার চেষ্টা করি।
আর ওই দেখো, আমি তখন পুজো দিতে পারিনি কদিন, আজকে আয়ুষ্মান দিয়েছে, আবার দিয়ে ভেতরে আবার একটা ওই জল দেওয়া যে প্রদীপ সেটা রেখেছে। ছাদে একটা জবা ফুল হয়েছিল, ওটা নিয়ে এসেছিলো ওর বাবা, সেটা দিয়েছে। ছাদে এখন পুজো দিচ্ছে না, তো সেই জন্য ঘরেই দিচ্ছি, আয়ুষ্মানকে দিয়ে পুজো দিয়েছি। আমি শ্যাম্পু করে নেবো, বুধবার শ্যাম্পু করে নেবো, বুঝেছো? আবার এখানেও দিয়েছে, এই দেখো এখানে দুটো বাতি দিয়েছে, জল দিয়ে একদম ভরে জল দিয়েছে, এখানে দুটো বাতি দিয়েছে। দাঁড়াও লাইটটা জ্বালাই।
লাইটটা জ্বালালে আরো বুঝতে পারবো।
ও লাইট জ্বালালে বুঝতে পারবে না, হ্যাঁ ঠিক বলেছে। আর এতক্ষণ এই লাইটটা জ্বালিয়ে রেখেছিল, এটা নিভে গেছে, সুন্দর লাগছিল দেখতে। নিভে গেল কেন পাপা?
জানি না, হয় ডিসকানেকশন।
এই দেখো, এবার দেখো সুন্দর লাগছে না ঠাকুরের জায়গাটা। তারপরে এইখানেও আবার দিয়েছে দুটো সেন্টেক্স পেটাইটের কাছে মোমবাতি জ্বালিয়েছিল, নিষ্ঠা করে পুজো করেছে আজকে। হাসলে কেন সোনা? সোনা বাচ্চা দাঁতে ব্যথা, দাঁতে ব্যথা সোনা বাচ্চা। আহা গো, ভালো করে ব্রাশ না করলে ওই হয়, সেন্সিটিভ হয়।
মা, এগুলো সেন্সিটিভ হয়ে যাচ্ছে
তোমার ওটা মনে হচ্ছে। আরে ওই ভেতরে কি করিয়েছে জানো, ওটাকে কি বলে?
ফিলিং।
হ্যাঁ ফিলিং করিয়েছে তো ওইটা, ওটা তোর মনে হচ্ছে।
না, এই দাঁতগুলো কিরকম শিরশির করছে।
তোকে আমি কি কোডটা বলেছি, কোডটা বলে তো দাঁত ব্যথা কমেছিল কিনা কালকে বল? কোডটা মনে মনে। আমার ছেলেকে আমি আমার মতন আধ্যাত্মিক প্রথম দিকেও ছিল, এখন একটুখানি পাকা বাচ্চা হয়ে গেছে। চলো তোমাদের দেখাই কি কি রান্না করেছি আর খেতেও দিয়ে দিই। এই দেখো ডাল তো তোমাদের সাথে শেয়ার করলাম। এটা একটুখানি শিম ছিল, একটা আলু দিয়ে ভেজেছি ডাল দিয়ে খাওয়ার জন্য। এটা গতকালের একটু বেগুন পোড়া ছিল, সেই বেগুন পোড়াটুকু আছে। আর এইটা হচ্ছে না পুঁই শাকের চচ্চড়ি, এটা কালকে দিয়ে গেছিলো আমার যা, পুঁই শাক করেছিল, নিচে গাছ হয়েছিল একটা গাছ, মানে আমার শাশুড়িই লাগিয়েছিল গাছটা, একটুখানি না কেটে নিলে না কে যেন নিয়ে চলে যায়, তো যা বানিয়েছিল এটা দিয়ে মাছের মাথা দিয়ে, ওইটা আছে। আর চিকেনটা আমি তোমাদের দেখাচ্ছি, চিকেনটা প্রেশারে করলে কেমন হয়, পুরো মনে হবে খাসির মাংস খাচ্ছ। দেখো কালারটা,
তো এক একদিন মনে হয় যে খেয়ে দিয়ে উঠে হাত মুখ ধুয়ে আগে ঘুমোই, আবার এক একদিন মনে হয় যে না, কাজগুলো সেরে তারপরে শুয়ে, আধ ঘন্টাও যদি শুতে পারি সেটাই অনেক শান্তি। তো আজকে সেরকমই আমি মানে ইদানিং এটাই করছি যে তাড়াতাড়ি করে কাজকর্ম সেরে, একটু দেরি হচ্ছে, বিকেল বিকেল হয়তো হয়ে যাচ্ছে, সন্ধে অবধি একটু শুয়ে থাকতে হচ্ছে, কিন্তু তাও মনে হয় যে ঠিক আছে সন্ধ্যের পর উঠে রান্নাঘরটা ক্লিন পাই। তো হয়ে গেছে, টেবিলটাকে নামিয়ে রাখলাম। আর তোমাদের সেটাই আমি তখন বলছিলাম না যে আশিস বলতো যে তুমি ঘরটা সামলাও, আমি বাইরেটা ঠিক সামলে নেবো, আর সেটাই হয়েছে। তো আমি এটাই ভেবেছি যে আমি যেটাই করব ঘর থেকেই করব, মানে সেটা যে কোনো বিজনেসই হোক, সেটা যদি আমার কিচেন রিলেটেড হয় তো আরও ভালো। সেই নিয়ে অবশ্য একটু পড়াশোনা করতে হবে। আমি তোমাদের আগেও বলেছি, আমি যখন ইউটিউবে এসেছি আমি ঝট করে মোবাইল হাতে আছে বলে একটা ভিডিও করে আমি আপলোড করে দিয়েছি এমন নয়, সেটা নিয়ে আমি একটু চর্চা করেছি কীভাবে কী আপলোড করতে হয়, কোথা থেকে আপলোড করতে হয়, কীভাবে কি করতে হয়। আমাকে দেখানোর বলার মতন কেউ ছিল না, কারণ আমার হাজব্যান্ড এইসব ব্যাপারে একেবারেই জানতো না। তো আমি বিভিন্ন ভিডিও দেখে দেখে সব কিছু শিখেছিলাম। এরপরেও যেগুলো যে প্রসেসে আমার বিজনেস নিয়ে এগোনোর ইচ্ছে আছে, যে বিষয়গুলো নিয়ে আমি শিখেছি, তোমরা জানো তোমাদের সামনেই সব কিছু হয়েছে, যে যে কোর্সগুলো আমি করেছি তার সেই রিলেটেডই আমি বিজনেস করতে চাই। এবং শিখলেই তো বসে থাকলে তো হবে না, এরকম মানে হোম বেকার আর কি, যারা বেক করে বা যারা কোনো ফুড আইটেম, যেমন যারা ক্লাউড কিচেন চালায়, এরকম তো প্রচুর প্রচুর আছে। তো সেইটাকে কিভাবে এগিয়ে নিয়ে যেতে হবে নিজের প্রোফাইলটাকে, সেগুলোকে নিয়ে মানে চর্চা করাটা খুব দরকার। এখন অনেকেই দেখি মানে জামা কাপড়ের বিজনেস করে, অনেক কিছু করে, কিন্তু কি বলতো, ওইগুলো আমি আগে করে এসেছি, তো সেইগুলো আমার দ্বারা হবে না। এবার তোমরা বলতে পারো যে পায়েল, অনেকেই ভাববে, হয়তো বলবে না, আমার বাড়ির লোকও বলে কি দরকার তোর, কি দরকার এসব করার, তুই ছেলেকে নিয়ে পড়া, তুই ছেলেকে নিয়ে থাক, আরে কি দরকার, সেই ফিলিংটা তো আমার, আমি জানি আমার কি প্রয়োজন বা কেন আমি করি। আমাকে সত্যি আমার বাড়ির লোকও বলে কি প্রয়োজন আছে রোজগার করার, সত্যি বলছি, এটা আমি একটু মানে ইয়ে করেই তোমাদের সাউন্ডটা ওরম করেই বললাম। আর কিন্তু আমার ভালো লাগে আমার নিজের রোজগার। আমি কোনো দিন ডে ওয়ান থেকে আমি পড়িয়েছি, হ্যাঁ, যবে থেকে গ্র্যাজুয়েশনের সময় থেকেই আমি পড়িয়েছি, পড়িয়ে নিজের হাত খরচা নিজে চালিয়েছি, তো সেখানে আমি কেন চুপ করে বসে থাকবো? হ্যাঁ, এটাই হচ্ছে ব্যাপার। মানে কে কী দরকার, মানে তোমরা আশা করি বুঝতে পারছো কেন বলছে, তো এই হলো কারণ। আর আমার সত্যি কথা বলতে আমার ইচ্ছে মতন আমি খরচা করি, আমাকে কারোর কাছে চাইতে হয় না বা বলতে হয় না।
তো এখন সূর্যদেব অস্ত চলে গেছেন, যাচ্ছেন যাচ্ছেন করছে। আমরা উপরটা এলাম, এই দেখো, দাঁড়াও তোমাদের দেখাই, এখান দিয়ে দেখাচ্ছি। এখান থেকে পার্টিশন স্টার্ট হয়ে গেছে, মানে এই রুম থেকে কিচেনে যাওয়ার জন্য পার্টিশন। আর এখানে যে জানলাটা ছিল এটাকে,
না না, ওইটা জানলাটায় পার্টিশন হবে আর ওইটা দরজা।
আরে স্যার বাবা, পার্টিশনটা ভাঙা হয়েছে দরজার জন্য, সেটাই বলছি। এই দেখো মেট্রো যাচ্ছে। ও
এখানে বসে বসে, ঘরে বসে বসে মেট্রো যাচ্ছে দেখতে পাবো। আর ওইখান থেকে দরজা করা হয়েছে, আর এই সাইডটা দেওয়াল হয়ে যাবে, বুঝেছ? ওইদিকে কিচেনে যাওয়ার জন্য। আর এই বাইরে দিয়ে অ্যাকচুয়ালি এইটা একটা ঘর ভাড়া দেওয়া ছিল আলাদা, আর ওইটা একটা আলাদা ঘর ভাড়া দেওয়া ছিল আগে, অনেক আগে, তখন এগুলো ইউজ হতো। আর ওই যে দরজাটা দেখছো, ওই যেখানটা ইয়ে হয়েছে ওখানে দরজাটা ছিল, ওই দরজাটা বন্ধ করে দেওয়া হলো আজকে। হ্যাঁ, আর ওইটা হচ্ছে বাথরুমে আসার মানে ঢোকার জায়গা, বাথরুমে ঢুকতে পারবে। তো এই এখানে একটা রান্না বাথরুম হচ্ছে, পাশে একটা বাথরুম হবে ভাড়াটাদের জন্য। তো এই হচ্ছে কাজ।
টোটাল দুটো বাথরুম হবে।
টোটাল দুটো বাথরুম থাকবে ছাদে, একটা আমাদের পার্সোনাল, একটা এমনিও। আমরা এটা তো খুব একটা ইউজ হবে না, মানে আমাদের তো নিচেই বাথরুম যেরম ব্যবহার করি সেরমই করবো। এটা এমার্জেন্সি পারপাস, কেউ এলো বা আয়ুষ্মান বড় হচ্ছে, বন্ধু বান্ধবরা এলো, পড়াশোনা করলো, তখন টয়লেট একটা ওপরে না থাকলেই নয়। তা আমরা ভেবেছিলাম ওই একটা বাথরুমেই থাকবে, বাইরে দিয়ে একটা দরজা করবো, ভেতর দিয়ে একটা দরজা করবো। তাহলে বাইরে দিয়েটা থাকলে কি যখন আমরা ইউজ করবো তখন ভেতর দিয়ে লক করে দেবো যাতে কেউ ভেতরে ঢুকে না যেতে পারে, আবার ওপেন করে দিলাম যাতে ভাড়াটেরা। তখন আমার শাশুড়ি মা বললো এত খরচা করে যখন করছিস কেন ওরকমভাবে করবি, আলাদা করে বাথরুম কর, নিজেদের ভালো করে বাথরুম করবি, ওটা আবার ভাড়াটেদেরকে ইউজ করতে দিবি। তো বললো যে ঠিক আছে, ট্যাঙ্কিটাকে ওপরে তুলে দেওয়া হবে। এই কাজ হয়ে যাচ্ছে আস্তে আস্তে, টুকটুক করে অনেক কাজ হয়ে গেছে, অনেক কাজ হয়ে গেছে। দেখতে দেখতে হয়ে যাবে, দেখতে দেখতে এখানে আবার সেট হয়ে যাব। নিচে যখন কাজ হচ্ছিল ভাবতাম বাবা কবে কাজ শেষ হবে, কবে ঢুকবো। দেখতে দেখতে 3 বছর হয়ে গেল, মানে এই ফেব্রুয়ারি এলে 3 বছর হবে। আমরা 3 বছর হবে না 2 বছর, 2 বছর হবে না?
মনে নেই, 2 বছর কি 3 বছর হবে।
হ্যাঁ, 22-এ মনে হয় ঢুকেছি, 22 থেকে 23, 24, 2 বছরই হবে। কি ভাবছো গো?
কি ভাববো?
কিছু ভাবছো?
না, কিছু ভাবছি না।
বলো না,
ভাবছি না, কি ভাববো?
তোমায় দেখলে আমার টেনশন হয়।
দেখে টেনশন। বাথরুমটা কি 4 ফুটের রাখবো না 5 ফুটেরই রাখবো?
একটু বড় সড়োই করো।
এতটা হবে দেখো, এতটা।
ওটাই রাখো। ছোট্ট বাথরুমে নড়াচড়া করা যায় বলো?
আর এই যে চাদর কেচেছিলাম, আশিস এসে মেলে দিল এখানটা।
এই রাত্রি দেয়ালে উঠেছিস কেন তুই?
ও বাবা,
হুম,
বিড়াল ঢুকে বসে আছে।
এই ঘরটা হেভি হয়েছে রাস্তার দিকে।
হ্যাঁ, এই ঘরটাও খুব ভালো হয়েছে, দেখো এটা একদম রাস্তার ওপর এই ঘরটা, মানে আমার যেদিকে ঘর ওই যেখানে যেটা আমার নিচে ঘর ছিল সেটাই। দাঁড়াও দেখা। এখানে টোটাল 4টে ঘর হচ্ছে, মানে 4টে ঘর রিনোভেট হচ্ছে, ঠিক আছে? পুরো কাজ হয়ে যাক, আমি ডিটেলে তোমাদের দেখাবো। এখন এত ছাদের মধ্যে রাবিশ ফেলা, আবর্জনা ফেলা আছে যে আমি নিজেই হাঁটতে পারি না, আর ঘুরিয়ে দেখাবো কি করে। তো যাই হোক, এই সময় তো মিস্ত্রি দাদারা চলে গেছিলেন, আমরা তাই ছাদে উঠে একটু দেখছিলাম। আর এখন হচ্ছে সন্ধে, আয়ুষ্মান পড়তে গেছে, আশিস গেছিলো এই সময় ওকে পড়তে দিতে। আজকে আয়ুষ্মান মানে কি বলতো, ওর শরীরটা তো ভালো ছিল না, স্কুলে যেতে পারেনি, তারপরে দাঁতে ব্যথা ছিল, দাঁতের ডাক্তারকে দেখিয়ে আসা হয়েছিল, আরও কিছু কারণে না ওর একটু মানে প্রবলেম হচ্ছিল। আর এই যে একটা প্রজাপতি এই সময় দেখো, ওই আশিস জাস্ট ঘরে ঢুকেছে, তা আমি দেখছি যে প্রজাপতি না বেরোতে পারছে না, দরজা জানলা সব বন্ধ। তো এই সময় আমি মোজা পরে নিচ্ছি, এখন বাইরে বেরোলেই মোজা পরতেই হবে। তো যাব আইব্রো করতে, আইব্রো করতে যাব। দেখো ভুরুটার অবস্থা। আহ, চলো গো। আয়ুষ্মানকে পড়তে দিয়ে এলো আশিস, এসে আমি চা খাবো। আজকে সকালে লিকার চা খেয়েছিলাম।
আর চা খেতে হয় না, চা খেলে গ্যাস হয়।
চা খেলে গ্যাস হয় না, যত ভুলভাল কথা। আর ভুলভাল হাবি জাবি ভাজাভুজি খেলে আর গ্যাস হয় না, না খালি চা খেলেই গ্যাস হয়। পম্পাদি ফোন করেছিল, ওই মর্নিং গ্লো যে টোনারটা ওটা শেষ হয়ে গেছে, ওটা বলেছিলাম, বলে এসে গেছে নিয়ে নিতে। চলো। তো বাড়ির থেকে আমার হাঁটা পথ, মানে একটা গলি জাস্ট ক্রস করলেই পম্পাদির পার্লার। আর ওই আশিস এখন অফিসে যাবে, তো আমি বললাম আমাকে একটু নামিয়ে দিয়ে তুমি চলে যাও। আর এখন তো চারিদিকে বিয়ে বাড়ি, কি সুন্দর রাস্তাগুলো ঝলমল করছিল, তাই ভাবলাম একটু তোমাদের দেখাই। ঠান্ডাটা আজকে কিন্তু একটু তুলনায় কম ছিল, সন্ধ্যের দিকে তুলনায় কম ছিল, অন্য দিন একদম যেমন কনকনের হাওয়া দেয় সেরকম ছিল না। আর দেখো আইব্রো করে নেওয়ার পর না পুরো ফেসের মানে ইয়ে লুকটাই পুরো চেঞ্জ হয়ে যায়। অনেক দিন পরে আজকে আইব্রো করলাম, আর দু একটা প্রোডাক্টও নেওয়ার ছিল, তাই দেরিই করছিলাম একটু ইচ্ছে করেই। আর এবারে দেখলাম মর্নিং গ্লোয়ের যে মানে কন্টেনারটা সেটা চেঞ্জ করেছে, এখন স্প্রে বটল করে দিয়েছে, খুব সুবিধা হবে এতে, জাস্ট স্প্রে করলেই হয়ে যাবে, কটনে না হলে প্রচুর নষ্ট হতো। আর এই যে টি ট্রি জেল, মানে এগুলো ছাড়া আমি হচ্ছি একদম অসহায়। এগুলো থাকলে আমার মুখটা সে যতই আমার স্কিন শীতকালে ড্রাই হোক যাই হোক, কিন্তু এইগুলোই আমি ব্যবহার করি। দামটাও এখন একটু বাড়িয়ে দিয়েছে। ডার্ক চকলেট দাও তো।
হ্যাঁ,
ওই ফ্রুট অ্যান্ড নাট দেখো। হ্যাঁ,
তো আশিসের সাথে তখন বেরোলাম না, বেরিয়ে টুকটাক কিছু কেনার ছিল, বিশেষ করে পেঁয়াজটা, একটা পেঁয়াজ ছিল না আজকে, মানে লাস্ট 3-4টে পেঁয়াজ ছিল, সেটা দিয়ে করেছি। আশিস একদম বেরোনোর সময় পাচ্ছিল না, মানে বাজারে যাওয়ার সময় পাচ্ছিল না, বাড়ির কাজ নিজের কাজ সব সামলে। আর আইব্রোটাও আমি করেছি আজ কত 1.5 মাস বাদে আইব্রো করে এসেছি, দেখো। ওরে বাবারে, ওরে বাবারে। আর কি কি কিনলাম চলো তোমাদের দেখাই। অনেক দিন এই জিনিসটা কিনিনি, সেটা তো দেখিয়েছি, বর্নভিলে ফ্রুট অ্যান্ড নাট। এখন আর আমুলেরটা খাই না, আমুলের দাম বাড়িয়ে দিয়েছে, 200 টাকা করে দিয়েছে, ওই জন্য এটাও দাম বাড়িয়ে দিয়েছে, দেখলাম 110 ছিল, এখন 120 করে দিয়েছে। আর দাঁড়াও নিয়েছি। আর এই হাজমোলাগুলো এখন আমার খাওয়ার পরে খাওয়ার অভ্যেস হয়েছে আমার মায়ের থেকে, বুঝলে? আমার মা খুব এগুলো খায়, আর আমারও এখন অভ্যেস হয়ে গেছে, খাওয়ার পর মনে হয় একটা মুখে দিই। তো এটা কিনলাম 10টা। আর যেটা পম্পাদির যে মর্নিং গ্লোটা আমি মানে টোনারটা ইউজ করি না, সেইটা হচ্ছে এইটা। আগে কীরকম ছিল আমি দেখাচ্ছি তোমাদের। এই দেখো, আগে এটা এরকম দেখতে ছিল, এইটা এখন ভালো হয়েছে। যাও কটনে নিতে হবে না, কটনে নিলে খুব নষ্ট হয়। আর এখন স্প্রে বটল হয়েছে, তবে দামটা জানো তো বাড়িয়ে দিয়েছে, এখন দাম করেছে, দাঁড়াও বলছি, এখন দাম করেছে এটা এই যে 299। আর আগে ছিল আর প্রিন্ট প্রাইস, জানো তো, একদম প্রিন্ট প্রাইসেই এগুলো বিক্রি হয়। আর এইটার আগে দাম ছিল হচ্ছে, এখানে লেখা নেই, তবে দামটা অনেকটাই কম ছিল। এটা 299, তো ওটা ওই 200 সামথিং মতন ছিল। ওটা বক্সের মধ্যে দামটা লেখা ছিল, এটার মধ্যে দামটা লেখা নেই, বক্সটা ফেলে দিই। আর এটা হওয়াতে খুব সুবিধা হলো, মুখে স্প্রে করলেই হয়ে যাবে। এইটা একটা ভালো জিনিস করেছে, নাহলে আমি ভেবেছিলাম এবার একটা স্প্রে বটল কিনবো, তার মধ্যে ঢেলে নেব। তো এই মর্নিং গ্লো টোনারটা, যেটা ছাড়া আমার চলে না। আর একটা জিনিস ভাই থাকতে থাকতে আমি নিয়ে এসেছি, সেটা হচ্ছে এই টি ট্রি জেল। আমি ফেস ওয়াশ করি তোমরা জানোই, সেটা হচ্ছে ওই কী নাম, সেটাফিল অয়েল মানে সেটাফিল ফর অয়েলি স্কিন যেটা, সেটা ওইটা দিয়ে ফেস ওয়াশ করি, তারপর টোনার ইউজ করি, তারপরে টি ট্রি জেল দিই। এটাই আমার ময়শ্চারাইজার। শীতকালে স্কিন টানে, তারপরেও আমি কিছু ইউজ করি না। স্কিন যে একদম খুব অয়েলি থাকে শীতকালে তা নয়, স্কিন টানে, তারপরেও এটা ইউজ করি। তো আজকের ভিডিওটা খুব বেশি কিছু আমি শেয়ার করছি না, আমার মাথাটা খুব ব্যথা করছে জানো তো, অনেক খাটাখাটনি যায় তো সকাল থেকে, তার উপরে ভিডিওতে অনেক কিছু দেখাবার আমি চেষ্টা করছি ইদানিং, মানে অনেক অনেক কিছু আমি যেগুলো করি সেগুলোকে নিয়ে ভিডিও করবার চেষ্টা করছি। আর দেখছি না নিজের মুখটাই কি ভালো লাগছে, মাঝখানে কীরকম বিচ্ছিরি, নিজেকে মনে হচ্ছে অসুস্থ অসুস্থ, মানে আইব্রো না করলে কীরকম যেন অসুস্থ লাগে, আর আইব্রো করতেই পুরো মুখের কাটিংটা পুরো চেঞ্জ হয়ে গেছে।
তো চলো বন্ধুরা, আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করব। ভীষণ ভীষণ টায়ার্ড আজকে, ভীষণই টায়ার্ড। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার আসছি আগামীকাল তোমাদের সাথে দেখা করতে। খুব ভালো ভালো কিছু জিনিস দেখাবো কালকে, ভালো জিনিস। আমি নতুন কিচেনের জন্য কিছু নতুন কেনাকাটা আস্তে আস্তে করছি, শেয়ার করব সেগুলো। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো আজকের মতন বিদায় নিচ্ছি। Tata, bye bye, good night, sayonara.